নমস্কার। আজ আমরা কথা বলতে বসেছি একটা ফার্নিচার কালেকশন নিয়ে। বেশ নতুন নাম, M T P Gold Premium C N C Furniture Collection.
হুম।
চলুন, আজকে আমরা একটা ইন্টারেস্টিং জিনিস দেখি। MTP GOLD নামে একটা আধুনিক ফার্নিচার কোম্পানি, তারা কিভাবে কাস্টমারদের কাছে নিজেদের ভ্যালুটা তুলে ধরে, ঠিক সেই কৌশলটাই আমরা আজকে একটু ব্যবচ্ছেদ করে দেখব। আচ্ছা, প্রশ্নটা কিন্তু বেশ মজার, তাই না? একটা ফার্নিচার ব্র্যান্ড একদিকে বলছে তাদের ডিজাইন নাকি একদম প্রিমিয়াম, আবার অন্যদিকে দামটা বলছে পাইকারি। এটা কিভাবে সম্ভব? দুটো তো একদম দুই মেরুর জিনিস। তো চলুন, এই পুরো ব্যাপারটার মধ্যেই আমরা এই প্রশ্নের উত্তরটা খোঁজার চেষ্টা করব।
তো প্রথমেই দেখা যাক তাদের আসল প্রতিশ্রুতিটা কি, মানে the premium furniture promise. তারা ঠিক কি বলছে তাদের কাস্টমারদের?
বিজ্ঞাপনটা শুরুই হচ্ছে একটা দারুণ শক্তিশালী লাইন দিয়ে। বলছে, আমরা নিয়ে এসেছি আমাদের নিজস্ব সিএনসি মেশিন দ্বারা তৈরি প্রিমিয়াম ফার্নিচার কালেকশন। খেয়াল করে দেখুন, শুরুতেই দুটো বড় শব্দ ব্যবহার করা হয়েছে। একটা হলো প্রযুক্তি, মানে সিএনসি মেশিন, আর আরেকটা হলো প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু সাথে সাথেই মানুষের মনোযোগ টেনে নেয়।
আর শেষ পর্যন্ত তাদের লক্ষ্যটা কি? খুব সহজ, ঘরের সৌন্দর্যকে কয়েক গুণ বাড়িয়ে দেওয়া। মানে ব্যাপারটা শুধু একটা ফার্নিচার কেনা নয়, বরং তারা একটা স্বপ্ন বিক্রি করছে, একটা সুন্দর বাড়ির প্রতিশ্রুতি দিচ্ছে। খুবই স্মার্ট একটা অ্যাপ্রোচ, তাই না?
কিন্তু মুখে তো অনেক কথাই বলা যায়। এই যে এত বড় বড় প্রতিশ্রুতি, এর পেছনের কারণটা কি? কিভাবে তারা এটা সম্ভব করছে? চলুন, এবার সেই টেকনোলজি আর তাদের নিজস্ব ফ্যাক্টরির গল্পটা শোনা যাক।
তারা কিন্তু বারবার এই সিএনসি মেশিনের কথা বলছে। তো এই সিএনসি মেশিন জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা একটা কম্পিউটার কন্ট্রোলড কাটিং টেকনোলজি। মানে ডিজাইনটা কম্পিউটারে দিয়ে দিলে মেশিনটা একদম মিলিমিটার মেপে নিখুঁতভাবে কাঠ কাটে। ফার্নিচারের জগতে এটা কিন্তু একটা বিশাল ব্যাপার, কারণ এতে ডিজাইনে কোনো ভুল হওয়ার সুযোগই থাকে না, একদম পারফেক্ট ফিনিশিং আসে।
শুধু তাই না, এর সাথে তারা আরও একটা বড় দাবি করছে, আর সেটা হলো তাদের সব প্রোডাক্ট নাকি নিজেদের ফ্যাক্টরিতেই তৈরি হয়। এটা কিন্তু তাদের বিজনেস মডেলের একটা মূল ভিত্তি, কারণ এর মানে হল কাঁচামাল থেকে শুরু করে ফাইনাল প্রোডাক্ট পর্যন্ত পুরো কোয়ালিটি কন্ট্রোলটা তাদের নিজেদের হাতে।
আচ্ছা, তাহলে তো বোঝাই যাচ্ছে তাদের প্রস্তুতিটা বেশ পাকা। তো এই টেকনোলজি আর ফ্যাক্টরি ব্যবহার করে তারা আসলে কি কি বানাচ্ছে, চলুন এক ঝলকে তাদের প্রোডাক্ট কালেকশনটা দেখে নিই।
তাদের লিস্টটাও বেশ বড়। বক্স খাট, ডিজাইনার দরজা, আলনা, সোফা কাম বেড, চেয়ার, আরও অনেক কিছু। আরেকটা জিনিস খেয়াল করেছেন? বিজ্ঞাপনে তারা খুব সুন্দর করে ইমোজি ব্যবহার করেছে। এটা দেখতেও ভালো লাগে, আবার পড়তেও সুবিধে হয়। ছোট হলেও এটাও কিন্তু একটা স্মার্ট মার্কেটিংয়ের অংশ।
ওকে, এখন আমরা আলোচনা করব একদম মূল বিষয় নিয়ে, মানে তাদের ভ্যালুর চারটা স্তম্ভ। ঠিক কোন চারটা জিনিসের ওপর ভিত্তি করে তারা তাদের প্রোডাক্টের মান আর দামটা ঠিক করছে।
এই দেখুন, চারটা পয়েন্ট। এক, মডার্ন ডিজাইন। দুই, টেকসই কাঠ। তিন, পারফেক্ট ফিনিশিং। আর চার নম্বরটা সবচেয়ে ইন্টারেস্টিং, ফ্যাক্টরি ডিরেক্ট। মানে এই চারটা জিনিস তারা গ্যারান্টি হিসেবে দিচ্ছে। বলছে তাদের প্রত্যেকটা প্রোডাক্টে এই চারটা জিনিস পাওয়া যাবেই।
তো এতক্ষণ আমরা যা যা দেখলাম, টেকনোলজি, নিজস্ব ফ্যাক্টরি, প্রোডাক্টের কোয়ালিটি, এই সব কিছু মিলে শেষ পর্যন্ত কাস্টমারের কাছে কিভাবে পৌঁছাচ্ছে, চলুন দেখি কিভাবে তারা সব কিছুকে একসাথে জুড়ে দিচ্ছে।
এখানেই তারা একটা খুব গুরুত্বপূর্ণ যুক্তি তৈরি করছে। তারা বলছে, যেহেতু তাদের সব প্রোডাক্ট নিজেদের ফ্যাক্টরিতে তৈরি,
ঠিক সেই কারণেই তারা সব কিছু পাইকারি দামে বা হোলসেল রেটে দিতে পারছে। দেখুন কি দারুণভাবে তারা ফ্যাক্টরিতে বানানোর সুবিধাটাকে সরাসরি দামের সাথে কানেক্ট করে দিল। এটাই তাদের সবচেয়ে বড় সেলিং পয়েন্ট।
মানে পুরো বিজনেস মডেলটা যদি আমরা সহজ করে দেখি, তাহলে দাঁড়ায় এক, কোয়ালিটির সাথে কোনো আপোষ নয়, কারণ সবটা নিজেদের নিয়ন্ত্রণে। আর দুই, মাঝখানে কোনো ডিলার বা শোরুম নেই, তাই সরাসরি ফ্যাক্টরি থেকে কাস্টমারের কাছে ডেলিভারি। আর এই কারণেই তারা প্রিমিয়াম জিনিস কম দামে দেওয়ার দাবিটা করতে পারছে।
আর সবশেষে তারা তাদের ব্র্যান্ডের মূল মন্ত্রটা বলছে, MTP GOLD, আমরা মানে বিশ্বাস রাখি। সোজা কথায় তাদের পুরো মার্কেটিং স্ট্র্যাটেজিটাই কিন্তু এই বিশ্বাস অর্জনের উপর দাঁড়িয়ে আছে। প্রযুক্তি, স্বচ্ছতা আর সরাসরি যোগাযোগের মাধ্যমে তারা কাস্টমারের মনে এই বিশ্বাসটাই তৈরি করতে চাইছে।